আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আপনাদের এমন একটি তাবিজ শেখাবো যেটার মাধ্যমে দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটানো যায়। কিন্তু এই কাজটি আপনারা কেউ অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। এটা আপনি কখনোই ব্যক্তিগত শত্রুতা বা হিংসার জন্য ব্যবহার করবেন না। এই তাবিজ ব্যবহার করবেন তখনই যখন কোনো মেয়ে বা ছেলে হারাম সম্পর্কে জড়িয়ে গেছে, জাদু দ্বারা একজনকে বশ করে বিয়ে করেছে, সংসারে কোনো তৃতীয় ব্যক্তির অশান্তি আনতেছে, এই সমস্ত ক্ষেত্রে ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানো অতি জরুরি। আমি আপনাদেরকে এই তিনটি বিষয় আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। যে দেখুন, যখন দেখবেন কোনো ছেলে মেয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়েছে ভালোবাসার নামে, যেমন যে কারো সাথে হতে পারে, ছেলে হয়ে ছেলের সাথে, মেয়ে হয়ে মেয়ের সাথে, বা ছেলে মেয়ে, এমনকি মেয়ে ছেলে ইত্যাদি, যার সাথেই হোক না কেন, যে কোনোভাবেই হোক না কেন, এক্ষেত্রে আপনারা যদি মনে করেন ওই সম্পর্কটা অবৈধ, তাহলে কিন্তু তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানো এটা জায়েজ বা আপনার উচিত হবে। তারপর হচ্ছে যে দেখা যায় না অনেক সময় জাদু করে বশ করে বিয়ে করেছে, তো বিয়ে করার পর তাকে নানা কৌশলে তার সয় সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা করতেছে। এগুলি কিন্তু হামেশাই হয়ে থাকে বা আমরা কিন্তু এটা বুঝি বা জানি। তো এ ধরনের যদি কোনো বিষয় উঠে আসে, যদি আপনারা বুঝতে পারেন যে সে জাদু করে বা বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে এই কাজটা করেছে, তাহলে ওই ব্যক্তির হাত থেকে মেয়েকে অথবা ছেলেকে মুক্ত করার জন্য আপনারা তাদের মধ্যে এই যে বিচ্ছেদের প্রক্রিয়াটি, এটা প্রয়োগ করে কিন্তু বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন। এটা আপনার জন্য তখন জায়েজ হবে বা আপনি এই কাজটি করতে পারবেন। যদিও অন্য দিক দিয়ে এই কাজটি হারাম, যেহেতু কুফরি কাজ, তো এই কাজগুলি কিন্তু হারাম। তো আপনি হচ্ছে নেক কাজ করতেছেন, ঠিক আছে, নেক কাজ করতেছেন কুফরি প্রয়োগ করে, বা এটা আপনার একান্তই ব্যক্তিগত ইচ্ছা। আমি জাস্ট আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি, শেখাচ্ছি। আর এটা প্রয়োগের চিন্তাভাবনা চেতনা একান্তই আপনার নিজের ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে। তো তারপর হচ্ছে সংসারে কোনো তৃতীয় ব্যক্তির অশান্তি আনছে, অর্থাৎ এই বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর সংসারে হঠাৎ করেই মনে করেন যে স্বামী হলে অপর নারীর প্রতি আসক্ত হয় আর স্ত্রী হলে অপর পুরুষের প্রতি আসক্ত হয়। তাদের মধ্যে পূর্বে রিলেশন ছিল অথবা নতুন করে রিলেশন তৈরি হয়েছে, হ্যাঁ, বা হচ্ছে নিজের স্ত্রীকে দেখতে পারে না আর স্বামীকে দেখতে পারে না, এমন কিছু কিন্তু আমরা দেখে থাকি। তো এই অবস্থায় যদি ওই অপর ব্যক্তি, যে ব্যক্তি অর্থাৎ তৃতীয় ব্যক্তি অশান্তি সৃষ্টি করতেছে, তার সাথে স্বামী অথবা স্ত্রী যার সম্পর্ক রয়েছে তার মধ্যে একটা বিচ্ছেদ ঘটিয়ে দিতে হবে। এটা কিন্তু বৈধ হবে। সংসার বাঁচানোর জন্য আপনি কিন্তু এই কাজটি করতে পারেন নিশ্চিন্তে নির্ভয়ে। আপনারা এই কাজ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে আপনার সৎ উদ্দেশ্যের সহায়ক হবে। আর এই কাজটিকে অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, প্রয়োগ করলে বরং আপনারই ক্ষতি হতে পারে। তাই এই বিষয়টা মাথায় রেখে আপনারা এই কাজের দিকে অগ্রসর হবেন। প্রিয় দর্শক, আজকের এই তাবিজটি প্রস্তুত করতে আপনার যে সমস্ত সামগ্রীর প্রয়োজন হবে, যেমন এক টুকরো সাদা কাগজ, কালো কালি বা কালো জেল কলম, যা আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এরকম কালো কলম হলেও হবে। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কালো কালির কলম সংগ্রহ করে নেবেন। তারপর গোলাপ জল এবং আতর। এই কাজটি করার জন্য নির্জন ঘর বা নির্জন জায়গা, যখন আপনি এই কাজটি করবেন তখন যেন কেউ আপনাকে না দেখে, অতি গোপনে বা অতি নির্জন স্থানে আপনাকে এই কাজটি করতে হবে। এই কাজটি করার জন্য আপনাকে রাত 12টা থেকে 3টার মধ্যে এই সময়টা বেছে নিতে হবে। আর এই কাজটি যখন করবেন তখন কিন্তু আপনাকে উজু অবস্থায় থাকতে হবে। এখন আমি আপনাদেরকে এই তাবিজটি লেখার কিছু নিয়ম বলে দিচ্ছি, ভালোভাবে শুনুন। দেখুন, বৃহস্পতিবার রাত 12টার পর আপনাকে এই কাজটি করার জন্য বসতে হবে। প্রথমে তিনবার দরুদ শরীফ আপনাকে পাঠ করতে হবে। তারপর আপনাকে মহান আল্লাহ তাআলার এই নামটি 74 বার পাঠ করতে হবে। আমি স্ক্রিনের মধ্যে পিন করে দিয়েছি, আপনারা দেখে নিন। ইয়া মুনতাকিম, এই নামটি আপনারা পাঠ করবেন 74 বার। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাবিজটি, এই তাবিজটি আপনাকে লিখতে হবে। আপনারা এখান থেকে ভালোভাবে লিখে নিন অথবা দেখে নিন অথবা স্ক্রিনশট তুলে নিন। এখানে বলা হয়েছে অমুকের ছেলে অমুকের সহিত অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক, অথবা অমুকের কন্যা অমুকের সহিত অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক। জাস্ট এইটা লিখবেন, ঠিক আছে? এটা আপনারা অতি ভালোভাবে লিখবেন। হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমি সরাসরি কিতাবের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিতাবের যে তাবিজটা, এই তাবিজটা কিন্তু আমি এখানে লিখেছি, আপনারা এখান থেকে দেখে নিন। আর এখানে যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, কোনো ভুল কুটি করবেন না। আমি যেভাবে লিখেছি ঠিক সেভাবে লিখবেন। তো এখানে টাইপিংয়ের সময় হয়তো তারা আল্লাহুটা একটু ক্লিয়ার লেখে নাই, জাস্ট আপনারা একটু আল্লাহুটা ক্লিয়ার লিখবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। তাবিজ ওকে, ঠিক আছে।
তাবিজটি লেখার পর সেটিকে গোলাপ জলে ধুয়ে সেই পানি একটি বোতলে রাখবেন। মানে এই তাবিজটা কি করতে হবে, গোলাপ জলে ধুতে হবে, ধোয়ার পর সেটাকে একটা বোতলে রাখতে হবে। প্রতিদিন ফজরের আগে 7 বার ইয়া কাহারু ইয়া জাব্বারু পাঠ করুন। আমি স্ক্রিনের মধ্যে পিন করে দিয়েছি। সেই পানি তাদের ব্যবহৃত দরজার পাশে, বিছানায়, আশেপাশে বা কাপড়ে হালকা করে ছিটিয়ে দিবেন। মানে যে পানি আপনি বোতলে রাখলেন সেই পানি আপনাকে যেটা করতে হবে, তাদের বিছানা, তাদের দরজা, তাদের আশেপাশে অথবা তাদের কাপড়ে হালকা ছিটিয়ে দিতে হবে। এই পদ্ধতি 7 দিন চালিয়ে যাবেন। মানে একদিন করে অনেকেই বসে থাকেন, দেখা যাচ্ছে যে কাজের রেজাল্ট আসে না, তো সেক্ষেত্রে 7 দিন আপনাকে চালাতে হবে। এখন কথা হচ্ছে যে কিভাবে বুঝবেন কাজ হচ্ছে। অনেকেই প্রশ্ন করে কাজ হচ্ছে না। তো কাজ না হওয়ারও কিছু কারণ থাকে, সেই বিষয়টা আলাদা। যদি লিখতে ভুল করেন বা অন্য কোনো কারণ থাকে। অনেকেই আবার গরুর মাংস খেয়ে এ ধরনের কাজ করতে যায়। দেখুন, কুফরি কাজের ক্ষেত্রে গরুর মাংস খাওয়া মানে নিষেধ। তো সেজন্য আপনি কি গরুর মাংস খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। মাছ মাংস অর্থাৎ প্রাণী হত্যা করা কোনো জিনিস খাওয়া যাবে না, তা না হলে আপনার আমল সাকসেস হবে না। এগুলা বলি আপনারা হয়তো বোঝেন না। তো এগুলোর সাথে এগুলোর সম্পর্ক আছে। হয়তো মনে করেন যে এটার সাথে এটার কি সম্পর্ক, সম্পর্ক না থাকলে কিতাবে বলতো না। আর কিতাব মেনে কাজ না করলে কিন্তু কাজ হবে না। কিতাবে যেটা বলা আছে সেটা ওই অনুযায়ী পরীক্ষিত এবং কার্যকারী, সেজন্য ওই অনুযায়ী কাজ করে রেজাল্ট পেয়েছে বিধায় লেখক সেটা তার কিতাবে উল্লেখ করেছে। আর আমিও আপনাদের সামনে এই বিষয়টা সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা উপকৃত হতে পারেন। ঠিক আছে? তো কখন বুঝবেন এবং কিভাবে বুঝবেন যে দুজনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হচ্ছে? দেখবেন, লক্ষ্য করবেন, দুজনের মধ্যে তর্ক, ঝগড়া বা দূরত্ব তৈরি হবে। অন্যজন যদি জাদুর প্রভাবে থাকে তার প্রভাব ভেঙে যাবে, হারাম সম্পর্ক ধীরে ধীরে শেষ হয়ে যাবে। যদি কেউ জাদু করে একজন আরেকজনকে বশ করেও রাখে, তাহলে আজকের এই কুফরি তাবিজ প্রয়োগ করেও কিন্তু তাকে সেই জাদু ধ্বংস হবে, প্লাস তাদের মধ্যে দূরত্ব বা বিচ্ছেদও সৃষ্টি হবে। আপনাদের জন্য আমার গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, কাউকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া হারাম, কারো বৈধ সম্পর্ক ভাঙানোর জন্য এই তাবিজ ব্যবহার করবেন না। এটা ব্যবহার করলে আপনার নিয়ত শুদ্ধ থাকতে হবে, নয়তো আপনি গুনাহগার হবেন। আর এখন আমি আপনাদেরকে বলবো এই তাবিজটি আমি কোন কিতাব থেকে নিয়েছি এবং কত নম্বর পৃষ্ঠা থেকে নিয়েছি বলে দিচ্ছি, ভালোভাবে শুনুন। এই কিতাবের নাম হলো শামস আল মারিফ আল কুবরা। এই কিতাবের লেখক হলো আহমদ বিন আলী আল বুনি।
আর এই তাবিজটি কত পৃষ্ঠায় পাবেন দেখুন, বিভিন্ন সংস্করণের ক্ষেত্রে 388 থেকে 392 এর মধ্যে এই তাবিজটি আপনি পাবেন, ঠিক আছে? 388 থেকে 392 পৃষ্ঠার ভিতরে আপনি এটা পাবেন। কারণ অনেক সময় নতুন সংস্করণ করে তো সেক্ষেত্রে হয়তো মনে করেন যে একটু এদিক সেদিক হতে পারে আর কি। জাস্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এই তাবিজ শুধুই আধ্যাত্মিক প্রতিরোধের জন্য, কারো ক্ষতি করার জন্য নয়। আপনি যদি কোনো হারাম সম্পর্ক বা জাদুর প্রভাব ভাঙতে চান তাহলে এই আমল ইনশাআল্লাহ উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে, সে পর্যন্ত সকলকে জানাই ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।